ওইটা আছে না, ওই যে গোয়েন ধরে
কিসের ওইটা? না গুয়েন ধরে না, অন্য
লাগবো।
ডলা দে, ডলা দে, ডলা দে, ডলা দে।
কি কও তুমি? এই থুতু দিছো কে?
থুতু দেবো না শালে, থুতু দেবো না, কি সয়রা সয়রা পড়েছে।
রস ভালো কোনটা?
ভালো দৌড়াই আর এক নম্বর রস, আবার ভালো মন্দ কোনটা আবার বিষয় আছে।
আবার এইটা দিও না, এটা দিও না।
ও না এখন পাড়াইতে যায় না। আরে কি করলেন হ্যাঁ? কয় গেলে দেখছেন রস হলে পাতলা জিনিস এক গেলে তিন গেলে ডাল হালাইছে।
ওরে করে গেলা, বেলা হয়ে গেলে কোন রস পাবো না, পরে আবার আমার নাকি কেস কথা না, পাকের ঘরেও নাই।
এই যে ধরো ধরো, মানুষের বাড়িতে থেকে নিয়ে আইলাম ছায়া, বুঝো নাই?
তুমি কোনে যাও? ও বেলা কয়টা বাজে?
তোমার ব্যাগ কিছু খাইবার মনে চায়, ব্যাগ কিছু ঘরে রাখুন লাগে।
বেলা কয়টা বাজে? বারে বারে কইছি যে সকালে যদি রসের দিকে না যাই তোমার বাতাররা বেঁচে হালাবো।
আমার যদি বাতার রাই হয় তাহলে বাতার ঘরেই থাকতাম, তোমার মতো কালা বাড়ার বগলে আমি থাকবো কেন?
ওই তো কইছি যে কটা কাউনের সাইজ দিয়ে একটু পায়েস রেঁধে দাও, আর তোমার চিমি নেই গেছে গা।
বেলা হয়ে গেছে গা, মোবাইল পকেটে তোমার কাছে থাকে, আমি তো টাইম দেখি নাই। বেলা হয়েছে না রাত হয়েছে তা তো বুঝি না।
দেখো আজকে যে রস নিয়ে আইতাছি, এত সুন্দর করে পায়েস রানবা যাতে বাপের জিন্দিগি জীবনে জানি না খাইছি, সেইবা করে রানবা।
আচ্ছা ঠিক আছে, রস হয় না, সাথে অরিজিনাল খেজুরের গুড় আইনো, খেজুরের গুড় দিয়েও আমি হলো চাইল দিয়া পাকাম।
হাই রে হাই, এই খেজুরের রস দেই তো খেজুরের গুড় বানায়, তুই তোমার গুড় কিনো না বুকে, এই গুড় হাসিব করবার যাই এই তো আমি রস কিনে আনতাছি।
গুড়ের পায়েস একটা, রসের পায়েস একটা, বিয়াইন বাড়ি পাঠামো।
আবার বিয়ান বাড়ি পাঠাবো, নিজেরা হবার জায়গা পাই না, আবার বিয়ান না মাঝখানে হওয়া।
10টা না 5টা না একটা মিয়ার জামাই, তাহলে খেয়ে তো খাইয়ে হারমু না, তুমি তো খাইয়ে হারবা।
হ্যাঁ যাই কিছু করো তো খালি মেয়ের জামাই আর বিয়ান, আর তো কেউ না। একবারও তো কও না যে তুমি সেটা খাওছে।
তাও আল্লাহ বাঁচাইছে যে বিয়াইটা বাইসা নাই, যদি বিয়াই বাইসা থাকতো তাহলে মনে কথা যে বিয়াইয়ের লগে আমার লাইন গাট আছে।
আসালি তো, আসালি তো, মানে ওই ভাই ওই তো তোমার যে চরিত্র।
আচ্ছা তোমার ফাও কথা শেষ হবে না, তুমি কি যাবা?
আচ্ছা কয় কে জানবো, কয় কে জানবো?
হ্যাঁ এটা বইরা আনবা, এটার মধ্যে 5 কেজি হ,
এটা কয় কে জানে? 5 লিটার, 5 লিটার। আচ্ছা ঠিক আছে, একটু কমে আরে 4.5 লিটার।
একটু কমই আরে। হ্যাঁ হ্যাঁ 5 লিটার মিল্ক আনলে আধা কেজির বোতলের মধ্যে আরেকটা মধ্যে নিয়ে আইও, তাড়াতাড়ি আইও।
আচ্ছা ঠিক আছে, কেতাছি।
বেশি বেলালি খাইলে রস না গো, তামা তামা না গো, খাবার থাকবো না। যত সকালে বেচারি তত সকালে যাহাম গা। ধরো নিয়ে গেছি গো, ইটা একটু রাস্তা হন লাগে। খাজের রস রাখবেন, খাজের রস।
ও রসালাই, ও রসালাই, ও রসালাই, ও খাও, ও রসালাই, খাও। ওটাই তো না
এবারে যে বাটা হার ইমানদের মনে করে হার না জানি কি হয়েছে, তুলালি করেন কে আস্তে আস্তে
তামাশা ভাই। কি হবো? এই কি হবো?
না কিছু না কই হার
রস বেশ, রস বেশ ও ডাক দিলে তোমার ই হয়ে যাবে না।
এবার জোরে জোরে ডাক্তার নাম তো কানে শুনি কম না। হ্যাঁ
ও কানে কম মনে না। কয়টা গ্লাস?
20 টাকা গ্লাস।
20টা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ কাজ কাটি দে একবার সুন্দর করে ডাইগা দিয়ে তুই একটা পক্ষী বা কি মনে করতে পাক হালে কিচ্ছু দেখার না ওই মধ্যে না, একবারে টল টল ফ্রেশ রস সামনে দেখেন নাকি।
খেজুর যে কাটো, ওই নেট মেট দেওয়া আছে কি? বাথরুমের মধ্যে তোমার আইগে দে না, বুঝছো ভাই? ওইটা আছে না, ওই যে গোয়েন ধরে
কিসের ওইটা? না গুয়েন ধরে না, অন্য
আরে পাগল, খেয়ালের লোকে নাড়তাছি, শৈলী হিড়ের মানে গে ওটা খাইলে হিড় আসে।
হ্যাঁ ওনার পাওয়া যায় না ভাই, তাল গাছ পাবো কেন? তাল গাছ কাটলে সে না তারি পাওয়া যাবো, ওনার নাই, খালি খাইজোর রস খান বহন।
ও খালি খাইজোর ডাপান যায়, তালের ডাপান যায় না ভাই।
না ভাই, ওটা তো কাটাই বাদ দিচ্ছে ভাই, গাছই নাই, খাইজোর রসই পাওয়া যাবো না, কদিন পরে দেখবেন নি।
ওইটা এক গ্লাস দাও। তাই নাকি?
হ্যাঁ দাম না, গাছই তো নাই, দেশের গাছ মইরা মইরা গেতেছে না ভাই।
দাম বেড়ে গেছে মানে। কত খাই আইলাম ঢাকা শহর দে, আর ভুরি ভুরি মাইসে নিয়ে বয়ে রয়েছে।
খাজুর রস ঢাকা শহর তো খাজুর গাছ আরো নাই, আমার কাছে ফাবরি মারবার নিয়ে গেছেন, ঢাকা শহরে খাজুর রস পাওয়া যায়।
হ্যাঁ এই তোমার নাম পাওয়ার মানে নাকি? গাজীপুর দা শত শত খেজুরের গাছ, তুমি না জানেই কও।
এখন কই যাও ঠিক কথা, গাজীপুর তো আছে, তুমি ঢাকা শহরের কথা কইতে চাও, ঢাকা শহরে খেজুর গাছ নাই।
চাপা মানান যাবো না, চাপার বেলাতে খুব আছে বাবারে।
কোনে চাবা করলাম ভাই, খান।
হ্যাঁ বারে, এত চাপার চাপা তোমার। আরে
হ্যাঁ রে ঠিক রস খাবার, হ্যাঁ রে চাবা শুরু করে দিছে, দেখি দেন দেন বরে বরে দেন, আর খাবেন না?
ভাই, যার রসটা রে ভাই, তো চাপার নাকি রসের নাকি মিল আছে রে পাগলা।
হ্যাঁ ভালো না মিলেছে না?
হ্যাঁ পাগলা, কয়টা ভাই জানি কইলি?
20 টাকা।
ভাইরা কথা কই, সাত সকালে তো টাকা পয়সা নিয়ে আই না আমি, এনে সারা দিন আছি ভাই গো, বেসাই রয়েছে, তুমি এদিকে টাকা নিয়ে দেও
হ্যাঁ ভাই, 5টা থেকে দিয়া যান, কারণ সকালকার সকালে আপনাকে গ্রাম আবার ঢুকতেছি, বউনি করি নাই কে।
ভাই। দুইটা টাকা নকে নাই তোমার, আর কি কম ভাই, আমি খাই আর আইছি ভাই গো, আমি নিয়ে যাবো তোমার টাকা মার খাম না ভাই আমি।
মাইরা তো খাবা না, কিন্তু বউনি গেলে তো আমার ব্যবসার গোষ্ঠী বাইরে দিলে, এই দুঃখ তো ভালো লাগে না। কে কাছে থেকে আলোচ করে 5টা দেওয়ান তো
ভাই রাগ করো না ভাই গো, এড়ে আমার ঘর, তুমি না আয়া টেহারা নিয়ে দেও।
শালার বউনি গেলেই মনে করছে বাহি বললো রে।
এই বউনিতে টেহা দেব না তোমারে, এই বউনি কালে ভাই বসে দেখে। হ্যাঁ আজ বউনি কালে যে কয় মাইছে না বেচার লিবারা অমুকটা তমুকটা ফলা হতাশ কয়, ওটা কুসংস্কার, বুঝছো গো ভাই?
হ্যাঁ ঠিকই কইছ নগর।
ভাই রাগ করো না ভাই গো।
আচ্ছা রাখ করি না, আমি নিয়ে যাবো নিবাতে, এটাই আপনার বাড়ি।
হ্যাঁ ভাই, আর যে একটা কথা কই তোমারে, ওই ক্যাম্পাসের নাগাল লেকচার মানাবো না, জিনিস ভালো হইলে পারা খাইয়া মানুষ এমনি খুশি হবো, এমনি তোমার টেয়া দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আপনার নাম জানি কি করলেন?
আমার নাম মতিন ভাই, চিনো না আমার তুমি?
আচ্ছা হ্যাঁ, আমি তো ওই এলাকার, আমি ওই এলাকার চিনবো কি বলতে পারি।
আচ্ছা যাও ভাই, আমি খেয়াল রাখতেছি ভাই।
এখানে যাবার নইলে যে খাইয়া থাকার না, এই জন্য তো মাইকে মানে কোনো যায় না কো।
আরে দাঁড়াও, একটু রেডি হইতে তো দেরি হয় তাই না? ইস, শাড়িটা পরছি তাও পরা হইলো না তোমার তাড়াহুড়া ঠেলা।
ও যা শীতের পিঠার দাওয়াত খাবার গুমরা গামটি দেয়া যাবে, কি বলে নিলে তুই মনে হয় বিয়া খাবার গায়ে হলো তো গেতা।
এতদিন পরে একটা দাওয়াত পাইছি তাই একটু ফিটফাট হয়ে আর যাবো না, কও কি তুমি এটা?
এতদিন পরে একটা দাওয়াত খাইছি, দাওয়াত পাইছি, পেহারে ফিট ফাট হইয়া যায় তাই না? আচ্ছা নিগনে কার আচ্ছা শুটার গাইতে আসি তোর মধ্যে বাতাস
এই সুইটার মিটার গায়ে দিতে পারবো না, এমনি যে মূলত ভাল লাগবো সুইটার গায়ে দিলে।
অর্ডার মতো যখন যাবি না, যখন বাতাস হবো তখন তোকে আমার চাপ দিয়ে ধরো, চাপ দিয়ে ধরো।
তোমারে জড়াই ধরমু পরে শীতটা যাইব।
হ্যাঁ রাস্তার মধ্যে দাঁড়াই ধরবো, শীতটা যাবো গা হিয়ালের মতো কেন।
তাই কি আমরা স্বামী স্ত্রী জড়াই ধরমু, মানুষের কি?
আচ্ছা তুই এইটা বললি কে? আমি তোমার কই বন্ধুর বাড়ির দাওয়াত, হাজার হাজার লোক জানাইছে, তোমার রিঙ্গা পড়াটা ঠিক হয় না, তুমি একটু ভরসা বোঝা গেতা।
তো কি বলবো? হ্যাঁ দেখো এতদিন পরে দাওয়াতটা পাইছি, বোরকা টরকার কথা কইও না, আজকে লেগে মাফ কইরা দাও।
আসলে মার খাই কে যারা তা করে মাইন না দিলে যাত হয় না, বুঝছ নাই? কোন এই যে কথা কইতাছি, আরে যে আপা খস খস করতাছে, আমার ঘরে মেরিল টেরিল তেল মেল কিছুই নাই, তুমি দিয়া না পায়ে
আজকে মাইর দিলে এমনি সাজগুজ করতে করতে লেট হয়ে গেছে, আবার মেরিল টেরিল দিতে তো আর আধা ঘন্টা লাগবে।
দেনবি। ডলা দে ডলা দে ডলা দে ডলা দে।
কি কও তুমি? এই থুতু দিছো কে?
থুতু দেবো না শালে, থুতু দেবো না, কি সয়রা সয়রা পড়ে যায়।
তাগেরি দেখবো না, আসলে তলে থাকবো। লও না
কালে গোসল করছিলি? এই জন্যই তো কই যে সয়রা সয়রা পরে কিন্তু, সয়রা সয়রা পরে কিন্তু।
দেখো এক জায়গায় যাইতাছি, তুমি মাইক দিও না কিন্তু। লও
মাথা ঘুমটা দে, আসল কি রাখছত না নাই আসল?
আসল তো ছোট হইছে তাই ঘুমটা তো আহে না।
14 হানে পিন মারছে, 14 হানে পিন মারছে। হ্যাঁ, ও যদি সামনে গেতে গেল ওই বাড়ির দাদার নগে দেখা হয়, হে লাজি মানুষ, ঘুমটা না দিলে তো সামনে একটু ভাঙবো। আইলাম দিয়ে দেবো বারে।
তোমার মাল ফাটটা দাও, এটা দাও মাথায় দাও।
ঘুম ধর মাল ভর কর, যা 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 যা। বম্বলের রাস্তা, বম্বল বলের রাস্তা, বম্বল বম্বলের দেখো পরে আবার লোহা মেরে আটকে, হেডা খুলেই নাই, হেডা খুলেই নাই, তাহলে শালি গনে গা।
থাকবেন নাকি গো Khejurer Rosh? খেজুরের রস গেল গল, খেজুরের রস রাখবেন নাকি?
এ ভাই রসাল্লা ভাই খারাপ রস খেলে ভাই মেলা দিন ধরে বুঝছেন, আজকে আপনারা দেখে আরো ও মনটা আবারে পরিষ্কার হলো আমার, সেরকম করে 2 গ্লাস রস দিবে।
ভাই ধরে না ভাই, ভাই সেরকম করে নে ভাই, শীত বসে ভাই, ঠিলাটার গুয়া উষা করুন ভাই, রস বেশি তো ঢালা কষ্ট হয় এবারে।
হ্যাঁ
আস্তে আস্তে ঢালেন, আস্তে আস্তে ঢালেন, আস্তে। আরে
তারা বোঝাই করে না না ভাই।
ভাই এক গ্লাস রসের দাম 20 টাকা, আপনি আধা গ্লাস ফালাই এনে দিলেন,
শোনেন ভাই, রসালারা কোনদিন অত মাফে না, বুঝছেন কি? আপনি যেমন একটু উপরে উঠপারি দিলেন না, ওর আগেই ডালে শেষ করলেন।
তা আমার তেল মাফা হয়েছে খান। হাই রে হাই, কাস্টমারে যতই ভালো খেলাই না তাও তা করে মন পাওয়া যায় না, এত ভালো ভালো রস আনি, হ্যাঁ অরিজিনাল খাইছিল রস, তারপর তো খাইয়ে নিয়ে কত জন চেগা নিয়ে আসে।
ভাই তোমার রস খাতে না একবারে মনে কাফনে ধরে গেল গা পিছে থেকে।
হ্যাঁ ভাই শীতের দিনে তো শীত ধরবো, মনে করতে রস খেলে না আবার একটু পরে মনে হচ্ছে ছেড়ে দেবো গা,
আবার ধরছে ভাই, কুলজার গোড়ায় ধরছে ঠান্ডা ভাই। তুই কি একবার বরফ দামি শানছা নাকি?
শরীর হিজে দেবো গা। হরো শীতের দিনে বরফ দেন না, বরফ ছাড়া এমনি তো ঠান্ডা থাকি।
হ্যাঁ মেলা মাসে তো এই 2 নম্বরে ব্যবসা করে, মানে ওই রসের মধ্যে বরফ মিশা দেয়, ওই মিষ্টি ওই একই নাকি
আরে আমরা পাগল না তো, আমরা খাইজের রস বেচতেছি অরিজিনাল, আমরা ওই বরফ মিশা মারতাম পাগল দোষে শীতের দিনে।
না ভাই। ভাই রসটা খুব ভালো বুঝছো ভাই, এটা হলে খেজুর রস হলে 1 নম্বর রস, মানুষে মনে করে 2 নম্বরই করে, ওটা 2 নম্বরই জিবাই কয়, বুঝছো কি
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আপনি ঠিকই কইছেন, একটা আড়ি দিয়ে দেন ভাই, আমি বেশি গিয়ে আমি 2 গ্লাস খাবার চাই, 1 গ্লাস খেলেন ভালোই করছেন।
ভাই?
এক গ্লাসে আপনার কলজার মধ্যে শীত ধরে গেছে গা,
সিদ্ধ সে এরা কথা কই ভাই, তুমি না গত কালকে 5 সের রস দিবা বুঝছো, দিলে গেলো এটা খেজুরের রস মানে আমরা পিঠা খাম, জাল করে পিঠা খাম ভাই।
কোন ভাই ও জাল ফিরে ভাই বাইকটা উষা করে দিচ্ছে
আসলে ভাই রসটা খুব ভালো, তুমি এলাকায় ডেলি আইহো না
আরে ভাই কতদিন রস তো বাড়া না, মনে হচ্ছে একদিন পর পর রস কাটন নাকি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমার 5 কেজি রস খেতে দিও।
আচ্ছা ভাই দিমুনি।
আচ্ছা।
রাখবেন খেজুরের রস,
শীতের জ্বালা বড় গো জ্বালা, ও জ্বালা সহে না পরাণে। হারাম দাদা, রসালা নিকে বইরেছি 3টা ঘন্টা ধরে, এ পর্যন্ত খবর নাই।
খেজুরের রস রাখবেন নাকি গো?
এই তোমার নিকে তো বইরেছি এই 3টা ঘন্টা ধরে বইরেছি, তুমি সকালে বাইরাও, আজকে এত দেরি করছো কেন?
নাকি আইতে দেরি হয়েছে মনে হয় গাছের থেকে রস নামাই দিলে দেরি হয়েছে, বুঝলেন নাই হেজে নাই থেকে পাশে পড়ছি।
পাশে পড়ছে ভালো হইছে, কারণ তুমি যদি পিছে না পড়তা আজকে মনে হয় আমার রস কপালে আসাল না। আজকে নিয়ত করছি যে সিনার সাইল আছে না, সিনার সাইল দে আজকে পায়েস রান্না করে খামু।
আরে কাকুর মধ্যে রস গো, ওনে তো সিনার চাইলে কাউনের চাইলে খায় না
ও হ্যাঁ, কেমন চাইল দাও সাদি নাও। রস ভালো কোনটা?
ভালো দৌড়াই আর এক নম্বর রস, আবার ভালো মন্দ কোনটা আবার বিষয় আছে।
আবার যে এইটা দিও না, এটা দিও না, ওটা না, ওটা পাওয়া যায় না।
ও না এখন পাওয়াই তো যায় না, তাল গাছ কাটা মাসে বাদ দিছে, তাল গাছ কাটা হার বিরাট ঝামেলা বেশি।
কি করো, আমার এটার মধ্যে 5 লিটার রস দাও।
5 লিটার না
আগের দামি করে নিবে, 5 লিটার 100, আগের দামি নিবে। 10 টাকা গ্লাস বেচো না, 10 টাকা গ্লাস বেচো।
20 টাকা গ্লাস, 20 টাকা গ্লাস। আমরা কি কয় বছর ধরে খাই রস?
আচ্ছা
5 বছর ধরে রস খাই না, আমরা 20 টাকা গ্লাসের কথা, 10 টাকা গ্লাসের কথা।
আচ্ছা তুমি করো, আমার 5 লিটার রস দাও।
5 লিটারের দাম হয় কত জানেন কি? স্যাবদা কিনা 400 টাকা, একটা কম নাই।
হ্যাঁ হ্যাঁ, কি একটা ঝামেলায় পড়লাম, টেহাই নিয়ে এলাম 100, তাহলে এই করো 100 টাকার রসই দাও।
100 টাকার রসই পাবা না যে এই কাঁচের গ্লাসের 5 গ্লাস। আমরা মনে হয় জাল দেয়, জাল দিতে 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 দিলাম মধুরস হবো, ওই নখ দিয়ে ভরা ভরা এবার করে খাবাই।
হ্যাঁ তুমি করো, তুমি 1.25 কেজি তো পাই হিসাবে, হ্যাঁ 80 টাকা কেজি হয় না তাহলে, তাহলে আরো 20টা বাজে, তুমি 1.25 কেজি রস দাও আর 2.75 কেজি পানি দিয়ে মিশিয়ে খামুনি।
হ্যাঁ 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 আচ্ছা গুয়া পাতিলেন। হ্যাঁ 12 বছর
হ্যাঁ বোঝাই করে দিও, একটু পাড়ায় পাড়ায় এখন যাইও, কম দিও না। হ্যাঁ হ্যাঁ একটু বোঝাই বোঝাই করে দিও। তা তো হাফ লিটার পান ভালো এই দিবা তুমি।
তাহলে আপনি একবার বোতল ধরে মধ্যে ঢেলে নেন,
হ্যাঁ
বেশি করে ঢেলেন না, ওই যে মাপ আছে গোল মাপ আছে।
হ্যাঁ মা বাসা আমি তো জানতাছি। আরে একটু মেলারি পড়ছে,
হ্যাঁ এক গ্লাস বেশি গেছে গা,
1 লিটার পান হয় নাই গো বাবু।
1.5 লিটার হয়েছে।
আচ্ছা ঘটনা হয়েছে কালকে, কালকে আমার বেশি করে রস দিবে, মন থাকো কালকের দিন পরে বা কে?
হ্যাঁ কালের দিন পরে আমি হ্যাঁ হ্যাঁ একদিন পর পর রস বাইর হয়। আরে ডেলি কি খাইতে গাছ দেখে রস বাইর হয়?
ও তার মানে একদিন কি ও সার দেও গাছেরা?
গাছের একদিন সাবধান নাকি, একদিন হুকা নাকি, একদিন কাটন নাকি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে গেলাম আমি।
একবারে কত হইলে বুঝা না গো, যাক মোটামুটি ভালোই বেচাইলো, রস তো ভরে আইলো, কাশেমের বড় দেই নাই, ও যে বেচাইলে বেচাইলে রস না দিলে তার বেড়ি মাইরে হলো আমার। রস রাখবে নাকি গো এবারে ভাবি গো, এ কাশেমের বউ
কেডা?
ওই দেখা যায় রস না
এতক্ষণ আপনার রস আনার টাইম হইলো।
মনে করে যে বেচতে বেচতে এলাম, তার মধ্যে আজকে বাইতে থেকে বাড়াইতে দিয়ে রয়েছে, গাছের থেকে রস পাড়তে দিয়ে রয়েছে,
রস তো প্রায় শেষের দিকে মনে হয়।
তাও আপনি খাইয়া ঘুরে আবার না যে ঘুরে আছে।
ওরে বাবা গো ভাই, যেই শীত পড়ছে তারপরে এই যে রস যে ঠান্ডা, তাও খাবারই মন চাই খালি।
হ্যাঁ হ্যাঁ, রস খাবার মতো মনে হয় না দিলে খাইজের রস তো মনে হয় না খেলে আসলে ভালোই না কেনা।
ঠিকই কইছেন ভাই, মিষ্টি আমার একেবারে পছন্দ। ফ্রিজ বোঝাই মিষ্টি এনে রাখছি, তারপরে আপনার রস খাই।
ধরেন কোনছে না ওই মিষ্টি নাকি রসের নাকি তুলো না, রস হলো টাকার জন্য মনে হয় গাছের দিকে বাইরে নিয়ে এলাম, একবারে সাইকে নিয়েছি
ঠান্ডা ভাই। ঘরের মুড়িগুলো শেষ হয়ে গেছে, মুড়ি আনেন নাই।
মুড়ি আনি নিয়ে গেছে। এডি কান্দে করে রাই জুলুম কান্দে মনে এক মুড়া মনে গাছ হয়ে দেখা
কি যে কন না, ফিরে দিবনি ভাই।
না খায় না, আপনি খাবার নেবা মুসুম করেন কে খান।
তা আপনি অবাক করেন, আমি যে খাইতেছি আপনি অবাক করে যদি ছায়া থাকেন হেয়ালের মতন, তাহলে আমি খাবো কেমনে?
আর দেখলাম যে এই পাতিলে বুঝে হ্যাঁ আছে দেখলাম এখনো
আচ্ছা, আজকে যদি স্বাদ না লাগে খবর আছে কিন্তু।
2-3 কেজি আছে এর মধ্যে, এর মধ্যে 2-3 কেজি আছে, এখনো 6-7 কেজি রস আছে গো। ও বকর কে
কিরে ভাই, রসের মধ্যে কি টিকটিকি পড়ছিল নাকি? কেমন জানি লাগে।
দূর কি আবল দল বসলা পারেন, গাছের মধ্যে যে সুন্দর করে নেট বাঁধতে দিয়ে তুই একটা মাছি তুই ঢুকা হার না টিক টিক হাত আমার কাছে, তাই না?
আমারে যত কথা কয় বুঝতেন ভাই, আজকে রসের প্রতি আমার মন একেবারে টানতাছে না, খাবো না আমি রস।
হ্যাঁ
নেন।
মন টানতে না খাবাই না, দেখছেন যে অরিজিনাল রসের মধ্যে ফেনা উঠে, আর 2 নম্বর রসের মধ্যে কিন্তু ফেনা উঠবো না।
টিকটিকি যদি গোল গুলাইয়া থইয়া দেয় ফেনা তো উঠবই।
টিক টিকে পেশা করে এর মধ্যে।
টিকটিকি এই করছে না, আপনি পেশাব করছেন, এটা কেন জানে দেখ গেছে কেডা।
আসলে আপনার রস খাবার না এই কথা তো না, ফাও পেশা বাজার বাজার আপনারা রস না দিলে পরে আপনার হার সিগির ফেলায়, আপনার কাছে রস আমার বেশ মুই নে,
রস খাই আপনার আজকে আমার মুখটাই নষ্ট হয়ে গেল। আপনার রস আমি একদিনও খাবো না। যে দিনের টেহা পাইলেন হেইটাও দিব না, আর আইবেন না আমার বাড়িতে।
ও টেহা না দিলে পরে আমরা তোমার ডায়রি হবো। আসল
এটা চালু করে এখন কি শীত লাগতেছে না? আমার কথা শুনো না।
শীত তো লাগতেছে।
খাইজরের রস লাগবে নাকি গো? খাইজরের রস।
ও ভাই, মেলা দিন পরে একটা জিনিস পাইলাম আজকে।
ও ভাই,
বাড়ি গেলে
আরে বাড়ি ভাই, বাড়ি করে তো বের বাড়ি
ওই খাতানি, ওই তো দুধের পিঠার দাঁত রস খাবে এক গ্লাস। হ্যাঁ এবার করে না দেন ভাই, পানি গ্লাস ভাই।
না মামু, ভাই না মামু,
রসটা আমার খুব
ভাই 20 টাকা গ্লাস,
হ্যাঁ
পছন্দ
ভাই 20 টাকা গ্লাস।
এখনকার রস খান যায় না ভাই, ফেসবুকে মোবাইল আবি দাবি দেখে রসের প্রতি তৃপ্তি গেছে গা, বুঝছেন?
হ্যাঁ ভাই, আমাদের অরিজিনাল গাছ আছে মনে হয়, একবারে গাছের মধ্যে নেট মেট বান্ধা দিয়ে একবারে হাড়ি বান্ধা দিতেই রসের মধ্যে কোনো ডিফিট নাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু জাইরা বাদুর আছে না, উবুরাইয়া খায়, সে তো হেলে এবার করে এটার মধ্যে সারে।
হ্যাঁ হ্যাঁ, বাদরে মুখ দাই খায়, মুখ দাই মনে হয় ওরা লাগে।
হ্যাঁ এই জন্য ঝামেলা ভাই। দেন 20 টাকা গ্লাস না, আমি ডাইলে দেবো কি?
এক গ্লাসটা ধরেন ভাই, এটা দেন,
ভাই। বাদুরের বিষ টিস
আস্তে আস্তে ঢেলেন।
না না না, ছাড়েন না, ছাড়েন না, ছাড়েন।
বলে থাকে রসে।
আরে আরে কি করলেন হ্যাঁ? কয় গেলে দেখছেন রস হলে পাতলা জিনিস এক গেলে তিন গেলে ডাইলে হালাইছেন।
আরে ভাই জানে কার, আমি তো জানি যে রস হলো গুণা মনে হয় মধু রসের নাগাল, বুঝেন নাই? এই জন্য ডালছি যে আস্তে আস্তে পড়বো নি।
কিছু খাই নাকি ঘুরে নি ধরে না? হ্যাঁ আবল ধরেন ধরেন
কিসের ঘুরানি ধরে না কি খাবি ভাই?
দেন আমি খাই, আমি আগে খামো।
বউরে দেন আগে।
দেন, আমার এমন তৃষ্ণা লাগছে, শীতের দিন
তালের তারি খাই আমি সে ঘুরে ধরে বুঝেন নাই,
খাও
তো খাই
তালের তারি
খাও খাও।
নাই।
ধরেন খাই না বেশি না
দাও তো কি বাপি ওর নাকি
একবারে সেই রকম রস।
কিসে খবর কে?
ঠাস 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 ঠাস।
না না কেমন জানি লাগতাছে,
এই শালি খা, খেজুর রস এটা ভুমরা ভুমরা কোন করে খা।
বোমরা বোমরা গন্ধ না, কেমন জানি কাইস্টা কাইস্টা একটা গন্ধ গন্ধ কইতাছে।
না বমরা গন্ধ করে ভালো। আরে খাজুর খাজুর গন্ধ পাবো
দাও না তুমি, তুমি দাও না একটু খাইয়া।
কে ভাই জাল দিও না রস নাকি?
কি মিশা কথা কয় যদি ফাবরি মারে তো কাম হবো না, খাইয়া নিয়ে প্যাঙ্গা শুরু করছে তাই না?
আল্লাহ
না না কেমন জানি একটা গন্ধ গন্ধ, তুমি খাইয়া দাও, খাও।
গন্ধ কেন কি এর ভাই দাঁড়ান তো দেখি।
হারা বেলা রস বেচে রসের কোনো গন্ধ নাই কিচ্ছু নাই।
হ্যাঁ আমি তো ভুলই কই সব কথা আমার
ডালেন ডাল ভাই কি রে ভাই, আপনি আপনি ডালেন, আপনি ডালেন
ওবা করেন কে? আমি দেই ধরেন
দেন। Oh no!
আপনি 4 গ্লাস ফেলাইছেন না 2 গ্লাসের দাম 6 গ্লাসের দাম দেবেন 120 টাকা। ভাই ওবা করে নষ্ট করতেছেন কিসের দিকে রসগুনা?
কোন রস নষ্ট করলাম?
এই যে ফেলাই দিতেছেন সমানে।
যা রস নষ্ট করলাম না।
দিয়া দিছে আপনার রস।
হ্যাঁ তোর গোয়া দিয়ে দিব।
দেন ভাই ভাই 6 গ্লাসের টাকা দেন। হালা করে এলাকায় জীবনে জীবন আর কোনদিন খাইজের রস নিয়ে আমরা গো একবার চেনি দিয়ে গুড়ে সেখানে মিশাই নিয়ে মু এটুকু সোডা দিমু গোলো হয়ে যাবো গা, তাহলে মনে হয় অরিজিনাল খাইজের রস। ওরা অরিজিনাল জিনিস আসলে খাইয়া পেটে হজম হবো না।